আসসালামু আলাইকুম, কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি আছি মোহাম্মদ বাবলুর রহমান। দেখতে পাচ্ছেন যে এটা হলো ভিয়েতনামি মালটা। আমাদের যে ভিয়েতনামি মালটা গাছ আছে, সব গাছে কিন্তু ফল আছে। এই দেখেন ছোট ছোট বস্তায় কিন্তু চাইলে জিও ব্যাগ সেটাও আছে, এগুলো কিন্তু ফল আছে। আর এগুলো আপনার হচ্ছে কালার আসতেছে, এগুলো কালার এখনো আসে নাই, শীতের দিকে আপনার কালার চলে আসে। এগুলো প্রচুর পরিমাণে মিষ্টি আর খেতে খুব সুস্বাদু। এগুলো কিন্তু 12 মাসি, এগুলো আপনার 12 মাসি কিন্তু। 12 মাসি আপনার কিভাবে বুঝবেন, এটা আপনার হচ্ছে অনেক বড় ফল, তার চাইতে একটু ছোট ফল এটা, আর তার চাইতে আরো ছোট এই। কিন্তু আবার আপনার ফুল আসবে, শীতের দিকে আবার ফুল আসবে এই আপনার চারাগুলোর। তা আমাদের কাছে ছোট বড় ফল সহ চারা আছে, ফল ছাড়াও চারা আছে। যে যেটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাধ্যমে তুলে দিচ্ছি দার্জিলিং কমলা। এগুলো কিন্তু ফল সহ দার্জিলিং কমলা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার কমলার ভিতরে দার্জিলিং কমলা ভালো, মালটার ভিতর আপনার হচ্ছে ভিয়েতনামি মালটা ভালো। দার্জিলিং কমলাও কিন্তু 12 মাসি, এগুলোও কিন্তু কালার আসবে, ফুল কালার হয়ে যাবে, এখনো কালার আসে নাই। এই দেখেন এগুলো কিন্তু আপনার হচ্ছে কালার চলে আসবে, এখনো কিন্তু কালার আসে নাই। এগুলো আপনার হচ্ছে একদম আপনার হলুদ কালার হয়ে যাবে। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু আপনার হচ্ছে বিভিন্ন ধরনের যে মালটা কমলাগুলো আপনার হচ্ছে পেয়ে যাবেন। এগুলো আপনার হচ্ছে দেখেন এগুলো কিন্তু আপনার কিছুটা কালার এসেছে, এগুলো আপনার হচ্ছে হলুদ কালার হয়ে যাবে। এই দেখেন এগুলো মালটা, এগুলো কালার আসে না, এগুলো আবার আসতেছে। এই দেখেন সবই কিন্তু কালার চলে আসতেছে, এগুলো কিন্তু কালার চলে এসেছে। চাইলে আপনার হচ্ছে এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা বাজেটের একটু কম তারা আপনার ফল ছাড়া চারাগুলোও নিতে পারবেন। আমাদের কাছে সবই কিন্তু সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো আপনারা পেয়ে যাবেন। এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। আরো আপনাদের মাঝে আমরা তুলে ধরছি, এই দেখেন আপনারা সাথে থাকুন। এগুলো কিন্তু লুভি লঙ্গান, ফল সহ কিন্তু লুভি লঙ্গান। এগুলো প্রচুর পরিমাণে ফল ছিল, এগুলো ফলগুলো পেকে যাওয়াতেই খাওয়া হয়েছে এগুলো। আর আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি ফোর সিজন লঙ্গান। এগুলো কিন্তু ফোর সিজন লঙ্গান, ফল ছিল আপনার, আবার এই নতুন করে আপনার ফল আসতেছে। এগুলো ফোর সিজন লঙ্গান। তো এই চারাগুলো আপনারা নিতে পারেন। আমাদের ফল ছাড়াও আছে, ফল ধরাও আছে, বিভিন্ন কোয়ালিটির আপনার হচ্ছে চারা আছে।
আরো আপনাদের মাঝে আমরা তুলে দিচ্ছি, এটা হলো চায়না কমলা। এগুলো ছোট ছোট আপনার হচ্ছে কমলাগুলো হয় আর প্রচুর পরিমাণে মিষ্টি হয়। আর এগুলো আপনার হচ্ছে পাকলে কিন্তু হলুদ হয়ে যায়। এগুলো এই দেখেন, পাকলে কিন্তু আপনার হচ্ছে এখনো শীতের দিকে পাকবে, আস্তে আস্তে আপনার কালার এসেছে। এগুলো একদম আপনার হচ্ছে কালার একদম হলুদ কালার হয়ে যাবে। আর এগুলো খেতে খুবই সুস্বাদু আর মিষ্টি, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি। এই দেখেন, এটা বালতির সেট আমাদের কাছে। আরো আপনাদের মাঝে আমরা তুলে যাচ্ছি, এই দেখেন আপনার হচ্ছে বারি ওয়ান মালটা আছে। এই দেখেন সবই কিন্তু ফল, সব গাছ আছে। এসব এসব আপনার নিচের থেকে কিন্তু ফল, দেখেন গাছের নিচের থেকে কিন্তু ফল পাবেন। এই বালতির সেট আছে, তো এগুলো চাইলে আপনারা নিতে পারেন। আরো আপনাদের মাঝে আমরা চলে যাচ্ছি, এই দেখেন জলপাই, এগুলো ফল সহ কিন্তু জলপাইগুলো পেয়ে যাবেন। আরো বারো মাসি কদবেল, এগুলো বারো মাসি থাই কদবেল, এগুলো কিন্তু বড়, অনেক বড় হয়, খেতে খুবই সুস্বাদু। আর রুলেনিয়া পেয়ে যাবেন, এই ফুল সহ রুলেনিয়া, এই ফলগুলো আপনার হচ্ছে খেতে ভালো লাগে, রুলেনিয়া। আরো আপনার হচ্ছে যে চায়না সিডলেস লেবু, ওই দেখেন ফুল এসেছে, ফল এসেছে, ওই চায়না সিডলেস লেবু। এমন কোয়ালিটির গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছে বারো মাসি থাই আমড়া, দেখেন ফল সহ আমাদের রেডি গাছ আছে। দেখেন ফল সহ আপনার রেডি গাছ, এখানে ফল সহ কিন্তু রেডি গাছগুলো পেয়ে যাবেন। দেখেন আরো আছে আপনার হচ্ছে জিও ব্যাগ সেট আপ, আপনার বারো মাসি থাই আমড়া, এই জিও ব্যাগ সেট আপ। আপনাদের মাঝে আরো তুলে দিচ্ছি পাকিস্তানি মালটা, এটা হলো পাকিস্তানি বেড়াকাটা মালটা, এগুলো প্রচুর পরিমাণে রস হয়। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, এই দেখেন আপনার হচ্ছে বারো মাসি থাই লম্বা সবেদা, ফল সহ গাছগুলো আপনার হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু লম্বা হবে, এগুলো নতুন ফল হয়েছে, আগের যে ফলগুলো ছিল সেগুলো পেকে গেছে, এখন আবার নতুন করে ফল হয়েছে। এগুলো কিন্তু 12 মাস। এই দেখেন আরো পেয়ে যাবেন আপনার কেজি টম জাম আমাদের কাছে পেয়ে যাবেন, আরো বারো মাসি কালো সাদা, কালো সাদা জাম পেয়ে যাবেন। আরো পেয়ে যাবেন এই দেখেন দার্জিলিং কমলা, এখানে দার্জিলিং কমলা বস্তা সেট আপ রেডি গাছ। এগুলো চাইলে আপনার ছাদে লাগাতে পারবেন, খুব সুন্দর লাগে। আর নিচে চাইলে নিচেও লাগাতে পারবেন এই দার্জিলিং কমলাগুলো। এই দেখেন আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি পিস ফল, এগুলো শীতের দিকে কিন্তু ফল আসবে, সবকিছু গাছে আপনার শীতের দিকে ফল আসবে। পিস ফল কলমের চারা আছে, চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন।
আরো আপনার হচ্ছে জামের কালেকশন, আমাদের সাদা কালো বিভিন্ন সাইজের জাম আছে। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছে, এই দেখেন আপনার লিচু, আমাদের কাছে মুজাফফর পেয়ে যাবেন, চায়না 3 পেয়ে যাবেন, বোম্বাই পাবেন। আপনার হিউজ পরিমাণে আমাদের লিচু কিন্তু ছোট বড় বিভিন্ন সাইজের আছে। আরো আগে ভিডিওতে দেখছেন যে বড় গাছ, অনেক বড় বড় গাছ, রেডি গাছ, এই বছর ফলন ছিল, এমন এমন গাছও পেয়ে যাবেন। সেসব গাছ আমাদের তুলে রেডি করা। আরো পেয়ে যান আপনার হচ্ছে আমলকি, 12 মাসি লাল আমলকি। এগুলো আপনার হচ্ছে আমলকি গুলো লাল হয় কিন্তু, আর খেতে খুবই সুস্বাদু, আর দেখতে আমলকি গুলো খুব ভালো লাগে। এই দেখেন জাম, দেখি জাম, এটা হলো আপনার সাদা জাম। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, আমাদের নার্সারি অনেক বড়। আর এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। তো ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।